আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি রান্নায়। আজকের কোনো ইন্ট্রো না, সরাসরি রান্নায় চলে এসেছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচের ফালি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চামচ এক চামচ লবণ। আবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চামচ এক চামচ আমি দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম হলুদের গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি এখানে। এখন দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচের মতো তেল, আমি হাতে করে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে এখন ভালো করে মাখিয়ে নেব তেলের সাথে পেঁয়াজের সাথে মশলাটাকে। এখানে আমি অন্য কোনো আদা রসুন ছাড়া অন্য কোনো মশলা দিইনি। এই রসুনের ফ্লেভারে পেঁয়াজ এবং কাঁচামরিচের ফ্লেভারে এটা রান্না হবে। ধনিয়া জিরা গুঁড়াটা আমি দিইনি। দেখুন, আমি এখানে দিয়ে দিলাম আমি ধুন্দুল কেটে ধুয়ে রেখেছিলাম এবং কেচে নিয়েছি, এবং মোটা ধুন্দুলগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি এবং চিকনগুলোকে চিড়ে নিয়ে জাস্ট ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। দেখুন, এভাবে আমি কেচে নিয়েছি প্রত্যেকটা ধুন্দুলকে। এখন ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার বুঝতে পেরেছেন আমি কী রান্না করবো। আমি আজকে তৈরি করবো ধুন্দুল খাসিয়ান। এটা আমাদের গ্রামের খুবই জনপ্রিয় একটা খাবার এবং খুব পছন্দের একটা খাবার। আমাদের মায়েদের চাচিদের খুব পছন্দের একটা খাবার, কারণ এটা একটা ঝাল ঝাল রেসিপি। হলুদের গুঁড়া থেকে মরিচের গুঁড়াটা বেশি দিতে হয়, ঝাল দিতে হয় একটু বেশি ধুন্দুল খাবারে। তো আমি দেখুন ঢেকে রেখে দিলাম, জাল করে দিয়েছি আমি এখানে। তবে এই রেসিপিটা আমার কাছে, আমি আমার শাশুড়ির কাছে শিখেছি। জীবনে একটা রেসিপি আমি আমার শাশুড়ির কাছে থেকে শিখেছি, সেটা হলো এই ধুন্দুল খাসিয়ান। সে আমাকে হাতে ধরে একদম শিখিয়েছে যে এইভাবে এইভাবে একটু একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা রসুন একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে এটাকে রান্না করা যায়। অতিরিক্ত আর কোনো মশলা লাগে না। এবং একবার মাখিয়ে দিলে তারপর নেড়ে চেড়ে জাল করে রান্না করলেই হয়ে যায়। তো আমার শাশুড়ি অনেক বয়স হয়ে গেছে, সে রান্নাবান্না করে না, তবে এই রেসিপিটা আমাকে সে শিখিয়েছে যে এইভাবে এইভাবে করো। তো তারপর থেকে আমি ঠিক এইভাবেই ধুন্দুল খাসিয়ান তৈরি করি। আমার ছেলেরও এটা খুব পছন্দ, আমারও এটা খুব পছন্দ। আমার ছোটোবেলায় অনেক খেয়েছি এই রেসিপিটা। দেখুন আমার ধুন্দুল থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। দেখুন একদম পানিটা তেল বের হয়ে আসছে এবং ধুন্দুলটা ছোটো ছোটো হয়ে গিয়েছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু ধুন্দুলে একটু গ্রেভি ভাবটা রেখেছি, একটু মাখো মাখো ভাব রেখেছি। আপনারা চাইলে পানিটা একটু শুকিয়ে নিতে পারেন। চলে আসছে আমি পরের রান্নায়। প্রথমে আমি শুটকিটাকে ভেজে নিব। আমি লইটে শুটকি নিয়েছি, দুই কর সাইজ করে আমি কেটে নিয়েছি, এটাকে ভালো করে বেছে নিয়েছি। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, নেড়ে চেড়ে ভাজতে হবে, ভালোভাবে আস্তে আস্তে জাল করে ভাজতে হবে। দিয়ে দিলাম আমি এর ভিতরে পানি। গরম পানিটা দিয়ে আমি দুই তিন মিনিট জাল করেছি, তারপর নামিয়ে রেখে দিলাম। এবার রান্না শুরু করে দিয়েছি আমি এখানে। কড়াইতে দিয়ে দিলাম তেল, তার ভিতরে আমি দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে একটু ভেজে নিব, খুব বেশি একটা ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিব।
আমি শুটকির ভিতরে গরম পানি দিয়েছি এবং এটাকে একটু সময় নিয়ে রেখে দিব ভিজিয়ে, তাহলে শুটকির ময়লা এবং ধুলাবালিটা চলে যাবে, খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। পেঁয়াজটা আমার মাঝারি রকম ভাজা হয়ে গিয়েছে। এর ভিতর দিয়ে দিলাম হাফ চামচ আমি আদা রসুন বাটা, এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হাফ চামচ এক চামচ লবণ। আবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চামচ এক চামচ আমি দিয়েছি এখানে শুকনো মরিচ গুঁড়া। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। ভালো করে একটু নেড়েচে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি, একটু কষিয়ে নেব। এ অবস্থা দিয়ে দিলাম আমি বেছে রাখা রসুন। রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। রসুনটাকে আমি কুচি করিনি, জাস্ট আমি কোয়াগুলো বেছে নিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে আসছে, তার মানে আমার মশলাটা হয়ে গিয়েছে কষানো। দেখুন আমি শুটকির কাটাগুলো বেছে নিয়েছি এবং শুটকিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, তাহলে এটা খেতে বেশি ভালো হয়। গোটা গোটা থাকলে একদমই ভালো লাগে না, আর কাটা থাকলেও ভালো লাগে না। তো আমি কাটা বেছে এবং শুটকিটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে, এটা খেতে খুবই মজা হয়। লইটা শুটকি দিয়ে আমরা এটা অনেক খাই লতি দিয়ে। দেখুন আমি নেড়ে চেড়েকে কষিয়ে নিচ্ছি শুটকিটাকে। যেহেতু শুটকিটা আমার গরম পানিতে ভিজানো ছিল অনেকক্ষণ, তাই শুটকিটা এমনি সিদ্ধ হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম আমার কেটে বেছে ধুয়ে রাখা আমার লতি। দেখুন আমি একই সাইজ করে কেটে নিয়েছি আমার সমস্ত লতিগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম, একটু জাল করে নিচ্ছি আমি উল্টে পাল্টে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি লতিটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় দশ পনেরো মিনিটের মতো। লবণ মাখিয়ে রাখলে দুইটা বেনিফিট পাওয়া যায়, যেমন লতিটা আপনার সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দ্বিতীয়ত লতিটা থেকে কোনো গলা ধরবে না লতিটা খেলে। দেখুন আমার এটা সিদ্ধ হয়েছে কিন্তু এটা কিন্তু গলে যায়নি। দেখছেন আমার লতিটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু বাট গলে যায়নি। এই জন্য আপনারা লবণ মাখিয়ে রাখবেন, একদম বেছে ধুয়ে লবণ মাখিয়ে রাখবেন লতিটাকে। দেখুন লতিটা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ আমার লইটে শুটকি দিয়ে কচুর লতি এবং আমি তৈরি করেছি আমার আমাদের দেশের একটা খাবার ধুন্দুল খাসিয়ান। আপনাদের কার কার পছন্দ এই রেসিপি দুটি জানাবেন। ওকে, আমি এবার চলে আসছি আমার গার্নিশিংয়ে। দেখুন আমি ছোট্ট কিউট একটা র্যাবিট বানিয়েছি। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর, মনে হচ্ছে র্যাবিটটা বসে আছে এখানে, অথবা একটা ডাক। আপনাদের কাছে কি মনে হয় জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.